আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করব মাত্র একটা ডিম দিয়ে আর এক কাপ ময়দা দিয়ে বাচ্চাদের খুবই পছন্দের প্যানকেক। আজকে শুধুমাত্র একটা ডিম দিয়ে দশ থেকে পনেরোটা প্যানকেক তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নেই শুধুমাত্র একটা ডিম দিয়ে প্যানকেক তৈরির প্রস্তুত প্রণালীটি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে এখানে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিমটাকে এখন একটু হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নিব। ভালো মতো বিট করে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণে চিনি। একটা ডিমের জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন হ্যান্ড উইক্সের সাহায্যে এই চিনির সাথে ডিমের মিশ্রণটাকে আমি আবারও কিছুক্ষণের জন্য বিট করে নিব। খুব ভালো মতো বিট করার পর যখন এটার কালার কিছুটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা বিট করা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে রান্নার রেগুলার তেল। তেলটা এখানে এক কাপ পরিমাণেই ব্যবহার করেছি। তেলটা দিয়ে দেওয়ার পর আবার হ্যান্ড উইক্স দিয়ে কিছু সময়ের জন্য এটাকে বিট করে নিতে হবে। খুব ভালো মতো বিট করে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ। এখন এখানে দিয়ে দিব দুই চা চামচ ভ্যানিলা এসেন্স। কারো কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর যদি ভ্যানিলা এসেন্সটা থাকে তাহলে অবশ্যই ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন, এতে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন সব কিছুকে আবারও একটু হ্যান্ড উইক্সের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। এই পর্যায়ে একটা চালনির উপরে আমি দুই কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে একটু ছেঁকে ব্যবহার করলে কেকের ব্যাটারটা খুব ভালো হয়। তো আপনারাও চেষ্টা করবেন ময়দাটাকে একটু ছেঁকে নিয়ে তারপরে ব্যবহার করতে। এই তো এখানে খুব ভালো মতো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি দুই চা চামচ ব্যবহার করব। বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পরে এখন সব কিছুকে আবারও ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে আমার ব্যাটারটা একটু ঘন হওয়ার কারণে আর একটু লিকুইড দুধ ব্যবহার করেছি। এখন এই সব কিছুকে আবারও ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো আমার পুরোপুরি প্যানকেকের ব্যাটারটা রেডি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিব। রাউন্ড শেপের একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এখন প্যানে দিয়ে দিলাম। প্যানকেকের ব্যাটারটা প্যানে দিয়ে এখন দুই তিন মিনিটের মতো ওয়েট করতে হবে। ঠিক এই পর্যায়ে যখন উপর দিয়ে ছিদ্র ছিদ্র দেখতে হবে তখন এগুলোকে উল্টে নিতে হবে। এই তো হয়ে গেল আমার প্রথম প্যানকেক। এইভাবে সবগুলো প্যানকেকই আমি একে একে ভেজে নিব। প্যানকেকগুলো বানানো খুবই ইজি। হাতে শুধুমাত্র দশ মিনিট সময় থাকলেই খুব চটজলদি প্যানকেকগুলো বানিয়ে ফেলা যায়। বড় থেকে বাচ্চারা সবাই এটা খেতে খুব পছন্দ করে। আমার সবগুলো প্যানকেক বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সুগার সিরাপ বানিয়ে নিব। সুগার সিরাপ বানানোর জন্য এখানে এক কাপ পানি নিয়েছি আর দুই চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন এগুলোকে বলক ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। মোটামুটি চার পাঁচ মিনিট জাল করার পরই এগুলো রেডি হয়ে যাবে।
আর এইদিকে আমার প্যানকেকগুলো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে প্যানকেকগুলো বানানো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক সেরকমই মজা হয়েছে। আর ভেতরটা খুবই ফ্লাফি হয়েছে। আমি এখন একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্যানকেকটা কত সফট আর ফ্লাফি হয়েছে। এখন উপর দিয়ে আগে থেকে বানিয়ে রাখা সুগার সিরাপটা দিয়ে দিলাম। সুগার সিরাপ দিয়ে এই প্যানকেকটা খেতে আরও অনেক বেশি মজা লাগে। বাসায় সবাই অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।